নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। শুধুমাত্র ডিএর খবর, বেতন বাদে শুধুমাত্র ডিএর টাকা ঢুকছে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। ইতিমধ্যে সংবাদপত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে, আমরা দেখে নেব। বর্তমান সংবাদপত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য কর্মীদের চার শতাংশ অতিরিক্ত DA প্রদান শুরু। রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ হারে এক মাসের অতিরিক্ত মহার্ঘ ভাতা DA দেওয়া শুরু হয়েছে। জুন মাসের বেতনের আগেই এই টাকা কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে পৃথকভাবে পাঠানো হচ্ছে বুধবার থেকেই। এবারের রাজ্য বাজেটে ঘোষণা করা হয়, মে মাস থেকে আরও চার শতাংশ বর্ধিত হারে DA পাবেন সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকরা। লোকসভা ভোটের প্রচারের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, এই DA এপ্রিল থেকেই দেওয়া হবে। নির্বাচনী আদর্শ আচরণবিধি উঠে যাওয়ার পরেই দিন কয়েক আগে রাজ্য অর্থ দপ্তর এপ্রিল থেকে বর্ধিত DA প্রদানের বিজ্ঞপ্তি জারি করেছে। এরপর এপ্রিল মাসের বর্ধিত ডিএর অংশটুকু দেওয়া শুরু হলো। রাজ্য সরকারের প্রবীণ কর্মীরা জানান, পরে ফের ঘোষণা করে DA বাবদ অতিরিক্ত টাকা প্রদানের এইরকম ঘটনা রাজ্য প্রশাসনে কার্যত নজিরবিহীন। বহু বছর আগে একবার বাম জমানায় ঘোষিত বর্ধিত DA প্রদানের সময় একদিন এগিয়ে আনা হয়েছিল। তার পিছনে একটি বিশেষ কারণও ছিল। তাতে অবশ্য সরকারি কর্মীরা আর্থিকভাবে লাভবান হননি।